সকাল সকাল ঘুম থেকে উঠে মিহিরানি কিন্তু একদম ফ্রেশ মুডে বসে পড়েছে। এখন উনি করবেন ব্রেকফাস্ট, আর তারপরে উনি রেডি হবেন স্কুলের জন্য।
Good morning everyone. Wow, কি কি
ওরে ওরে ওরে, চুল ধরে টানছো কেন?
বাবা কি হয়েছে?
এই
বাবা কি হয়েছে? বাবা কি হয়েছে? বাবা কি?
সকাল সকাল
সানফ্লাওয়ার। তুমি
সানফ্লাওয়ার।
তুমি সানফ্লাওয়ার।
আর তুমি কি ফ্লাওয়ার?
তুমি আমি সুনফ্লাওয়ার।
হ্যাঁ,
আমি সুনফ্লাওয়ার।
তুমি সানফ্লাওয়ার আর বাবা সানফ্লাওয়ার। ভালো বাবা, এই আবার কি হয়?
আহ,
যাই যাই টাটা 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 টাটা।
হুম, ভালো করে স্কুলে থাকবে, সুন্দর করে পড়াশোনা করবে, খেলাধুলা করবে, আর বন্ধুদের সঙ্গে টিফিন ভাগ করে খাবে, ঠিক আছে? হুম, বন্ধুদেরকে তোমার টিফিন দেবে। আজকে টিফিনে কি দিয়েছি?
পাতা
হ্যাঁ, আর কি দিয়েছি?
ছোলা
শসা।
ছোলা
হুম, এবারে কি মাখবে? এটা এটা কি মাখবে?
ক্রিম
ক্রিম না, বলো ক্রিম।
ক্রিম।
কি ক্রিম?
মাটি মশা
না,
মুখে ক্রিম সাং
সানস্ক্রিন। মানে আমাদের বাইরে সূর্যি মামা আছে না, সূর্যি মামার তো প্রচন্ড তাপ, সূর্যি মামার তাপে আমাদের স্কিনটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাই জন্য আমরা এখন কি মাখছি? সানস্ক্রিন।
সুজি মামা
সূর্যি মামা যাতে আমাদের স্কিনটা নষ্ট করতে না পারে, তাই জন্য, ঠিক আছে? মিহি আজকে প্রথমবার সানস্ক্রিন লাগালো। মাদার্স পার্সের বাচ্চাদের সানস্ক্রিন আছে, কোকোনাটের।
এবার তুমি
আর এটা তো বেবিদের, মায়েরটাও আছে।
তুমি তুমি নিয়েছে
আচ্ছা,
কে নিয়েছে? কে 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 নিয়েছে?
করে দেবো
কে নিয়েছে? কি নিয়েছে? আরে আরে, এটা কি? এটা কি? না
আমি আসছি তোমার সঙ্গে কথা পরে বলবো।
বাবা করে কি?
আসছো না।
হয়ে গেছে রেডি। গুড মর্নিং মাম্মা।
আমি
আজ অনেকদিন পর টুপি পরেছো তাই না?
বলি ইয়েস।
তোমার টুপিতে কিরম লাইট জ্বলে?
তুই
এই জোরে মারতে হবে।
বাবার মাথা বাবার মাথায় দিয়ে
হুম, দাঁড়া দাঁড়া, এবার মার জোরে। হয়নি, দাঁড়া, এই দাঁড়া, বাবা মাথায় আগে পড়াই।
চার্জ নেই।
এই জ্বলেছে
ওই তুই আমার এবার আমার মাথায়।
এ
জ্বলেছে, চলো।
চলো
হামি দাও।
হুম, হুম, বাজে এখন নটা বাজতে দশ। আমার স্নান পুজো ঘরে সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে গেল। এখন একটুখানি আমন্ড আর খেজুর আখরোট ভেজানো আছে, ওটা খাবো, খেয়ে জাস্ট একটুখানি রেস্ট নেবো, তারপরে মিহিকে আনতে যাবো। বসে বসে করছিলাম ভিডিও এডিট, ভিডিও এডিটিং ফেডিটিং সমস্ত কিছু কমপ্লিট হলো। আর আজকে থেকে অরিন্দম শুনলে এক্ষুনি বলবে তোর সবকিছু দুদিন না, আজকে থেকে একটুখানি এডিটিং এর দিকে একটু নজর দিয়েছি। আমি জেনারেলি মানে এতদিন অবধি কি করতাম, যা যা ভিডিও ক্লিপ থাকতো সেগুলোকে পরপর পরপর জুড়ে একটা সারাদিনের ব্লগ তোমাদের সামনে দিয়ে দিতাম। আমি ব্লগ দেওয়ার পরে সত্যি কথা বলতে আজ অব্দি কোনোদিনও ব্লগটা নিজে দেখিনি যে সেটা কেমন দেখতে লাগছে বা কেমন শুনতে লাগছে। তো কালকে রাত্রিবেলা হঠাৎ করে কি মনে হলো একটা ব্লগ আমি একটু দেখছিলাম, দেখতে গিয়ে আমার নিজেরই না খুব মনোটোনাস লাগছিল, মানে একটা ক্লিপ চলছে তারপর হট করে জাম্প করে আরেকটা ক্লিপে চলে গেল এরকম ভাবে। তো মনে হলো যে না, তখন তোমাদের কাছে আমি কিছু একটা প্রেজেন্ট করছি তো সেটাকে প্রেজেন্টেবল করেই আমার মনে হয় প্রেজেন্ট করা উচিত বলে আমার মনে হলো। যেহেতু আমি এতদিন ব্যাপারটা দেখিনি তাই জন্য আমার আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে জিনিসটা এতটা বাজে লাগছে ব্যাপারটা। তো সেই জন্য আজকে থেকে একটু প্রেজেন্টেবল করার চেষ্টা করেছি। হ্যাঁ, আমি তেমন কিছু এডিটিং করতে পারি না আর করিও নি, তবে তোমরা মিহিরানির মানে সারাদিনে যা করছে সঙ্গে সঙ্গে আমরা তুলে তোমাদের কাছে দিই, তাই জন্য হয়তো আমাদের মানে ব্লগে ব্লগ বলছি আমাদের শর্টসের সংখ্যাও প্রচুর বেশি থাকে রিলসে। কারণ আমার মনে হয় বা অরিন্দমের এটা মনে হয় যে মিহি সারাদিনে যতটুকু করছে যেটুকু আমাদের ভালো লাগে আমরা আশা করি সেটা তোমাদেরও ভালো লাগবে, তাই সেগুলো আমরা কোনো কখনোই এডিট করে তোমাদের কাছে দিই না। ও যা করছে সেটা খারাপ হোক ভালো হোক তো সেটাই আমরা তোমাদের কাছে প্রেজেন্ট করি। আহ তবে ব্লগে একটুখানি ওই লিঙ্ক আপ করার জন্য মাঝে মাঝে আমি একটু ভয়েস ওভার দিয়েছি, এটুকুই যা। আর বাকি যেরকম রিলস তোমরা দেখতে পাও মিহিরানির আমাদের অ্যাকচুয়াল পেজটাতে, তো সেটাতে তো দেখতে পাবেই, আর ওরকম ভাবেই আমরা দেবো। আহ অনেকে অনেক সময় বলেছে যে বা আমিও অরিন্দমকে মাঝে মাঝে বলি যে সারাদিনে এত ভিডিওস this, এত রিলস this, না দিয়ে চার পাঁচটা দিয়ে সুন্দর করে দে, একটু এডিট করে টোরে দে। তো অরিন্দমের বক্তব্য হচ্ছে যে না, মানুষ এটাই পছন্দ করে আমাদের এই মানে আহ মানে আনএডিটেড জিনিসটাকে আর কি, আহ যেখানে কোনো রকম কাটছাট নেই, কিছু নেই, যা হচ্ছে সেটাই দেখিয়ে দিচ্ছি, আহ সেটা মানুষ পছন্দ করে। আর আমরা তো ওরকম ভাবে ভিডিও করার জন্য করছি না যে আহ মানে এডিট করে এই করে সেই করে দেবো, মানে যেটা আমাদের ভালো লাগছে আশা করি তোমাদেরও ভালো লাগবে, আর আমরা পরে দেখে সেটা খুশি হই, সেই হিসাবে ভিডিওগুলো দেওয়া, তো ওরম ভাবেই দেবো। তবে ব্লগটা একটু মাঝে মাঝে ভয়েস ওভার দিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। একটু জানিও কেমন লাগলো, এইভাবেই দেবো নাকি আগে যেরকম পরপর পরপর জুড়ে দিতাম সেভাবেই দেবো, তাহলে আমার একটু ভালো লাগবে। এই যা, একটু রেস্ট ফেস্ট করে নিয়েছি, এখন রেডি হয়ে গেলাম, যাচ্ছি এখন মিহিকে আনতে, আগে নিয়ে আসি তারপরে দেখা হচ্ছে।
যেই দেখেছে আমি এসছি আর হাতে আমার একটা আছে, এইটা ব্যাস শুরু হয়ে গেছে। আমার স্কুলের পেন। তোমার স্কুলের কি এটা?
আমার বই খাতা দাও।
তোমার বই খাতা দেবো? চলো তাহলে আমরা আমাদের পড়াশোনার জায়গায় যাই।
আমার কুলে বই খাতা।
চলো আমাদের পড়াশোনার জায়গায় চলো।
আমার কুলে আমার কুলে খাতা।
চলো আমার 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 হ্যাঁ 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 চলো আমরা আমাদের পড়াশোনার জায়গায় যাই।
আমার কুলে খাতা।
উম চলো, পছন্দ হয়েছে পেন্সিলটা? আচ্ছা চলো। এইটা একটা পাখি পেয়েছে কালারের মধ্যে, ওটা নাকি ও টুটি ফুটিকে দেবে।
দাও দাও
যা পায় ওদের মধ্যে ঢুকাতে থাকে।
দাও দাও
আজকে সকালবেলা একটা শশা দিয়েছে খেতে, চিন্তা করো ওরা খেতে পারে শশা।
হ্যাঁ এ মা,
দাও দাও দাও।
তুমি দাও, তুমি দাও।
আর তুমি তুমি
পাখি দেখ, তোদের একটা বন্ধু এসেছে।
দাও ভিতরে দাও।
না না ভিতরে দিলে পড়ে যাবে, এখানেই থাক, ওরা খেলা করবে।
না না করবে না, না ভয় পাবে না।
ভয় পাচ্ছে ওরা মা। ওই দেখ এ দিয়ে দিচ্ছি।
ও দেখো, ও ভাবছে এ রাম, ও ভাবছে কি একটা এলো আমাদের ভিতরে।
যা পারে ওদেরকে দেয়, ডিম, পাখি, শশা, যা পারে ওদেরকে দেয়।
হুম,
ভালো আছে, খুশি হয়েছো দিয়ে?
মিষ্টি জল, মিষ্টি জল।
কি এটা, কি এটা? মিত্তির জল। মিত্তির জল খাচ্ছে, মিত্তি খাচ্ছে না।
সিঙ্গাই হাক নাসিনি বকে দিবা লায়ক তো ঢাক
সিংহাসনী শিবের সনে
কাকি গনে সরস্বতী
আশ্বিন মাসে
কাটে বাড়ি আসেন বাটো বকে গেল রেখে গেল। ওইটাই তুমি থাকো,
ও এই দে, ওটাই আমি থাকি। ঠিক ঠিক, দুগি এলো,
ওইটাই তুমি থাকো।
হ্যাঁ দেখতে গেল না, পিপি থাকে না।
পিপি থাকে না,
তারপরে দেখো সিংহের উপর,
পিপি অন্য কাসুরি কন্দলি
তারপরে অসুরে
টুকি ডলি চাচা
গলায় দিছেন, বুকে মাসে কি ঠাকুর দেখলাম চাচা।
কুচা।
বা যখন পৌনে দুটো, মিহি জাস্ট ঘুমোলো, স্নান খাওয়া দাওয়া দিয়ে আর কি ফাজলামো দুষ্টুমি সব কমপ্লিট করে এখন উনি ঘুমোলেন। এবার আমি একটু লাঞ্চ করবো। আজ লাঞ্চে আছে মাছের ঝোল, লাউ আর বাঁধাকপি আর একটু ঘি নিয়েছি। চলো লাঞ্চটা করে নিই। এই পুকু বেবি কোনটা? কোনটা রে পুকু বেবি?
এই যে পুচকু বেবির হাত কাটা হচ্ছে।
কোনটা পুকু বেবি? রোজ মিতাদি এগুলো গোছাবে আর ও খুলে এরম ভাবে লন্ডভন্ড করবে। খেয়ে দে কোনো কাজ নেই জীবনে। ওই দেখো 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 দেখো, ওই দেখো দেখেছে দেখেছে।
এটা কি কালার বলো?
ডাকছে মাঝে।
এটা কি কালার বলো? তুমি তো একটা কালারও চেনো না। কোনো কালারই তোমায় আমি আজ অব্দি চিনে উঠতে পারলাম না।
প্রথমটা ঠিক বলে, তারপরেরটাই আবার ভুলে গিয়ে আবার একটা উল্টো।
ধুর, ওগুলো তুক্কা মারে যদি একটাই লেগে যায় কোনোটায়। কোনো কালার চেনে না ও।
গ্রিন হলে ব্লু হবে, ব্লু হবে।
হ্যাঁ, কোনো কালার চেনে না। দেখবে ও মা, তোমার বোতলটা কি কালারের?
Green colour, green colour, green colour
হ্যাঁ কি colour শুনি একটু। শুনেছো? গ্রিন কালারের।
হয়েছে, তাহলে তো হয়েছে।
হুম, একটা এই দেখ, দেখবি এবার দেখবি। মামা এইটা কি কালার? মা এইটা এইটা
Green colour.
তুক্কা লেগে গেছে, তুক্কা, এটা গ্রিন কালার। আবার দেখবি মামা এই যে এটা কি কালার? এইটা, এই যে আমার দিকে দেখাও, এই যে আমার দিকে দেখাও, এই যে এইটা, হ্যাঁ এটাও গ্রিন কালার, দেখতে পেয়েছো?
Green colour. Green colour.
এটাও গ্রিন কালার। তুক্কা। এই যে কাকিমারা সবাই এসছে, দীপকণা এসছে, কাকু এসছে, আমরা সবাই কফি নিয়ে বসেছি।
এখনই লিক করে দিচ্ছিল।
আর মিহিরানি তো কফি নেবেই, এই যে মিহিরানির কফি।
হ্যাঁ নেবেই, আমাদের সাথে না খেলে তো ওর হবেই না, বলো।
হ্যাঁ সবাই কফি খাচ্ছে, ওকে তো খেতেই হবে।
ও কফি ছাড়া
তুমি এই
খাও খাও,
বলো আমি খুবই ভালো লাগে।
বিস্কিটটা তুমি ভালো খাও, ভালো
গরম চাটা তোরা কফিটা এত
হ্যাঁ, সিটি সেন্টার।
তুমি ভালো খাও।
মানুষের সামনে রেখেছিস, আমার প্রচন্ড ভয় লাগছে।
সত্যি ভয় লাগে মনে হয় কি হাত দিয়ে দেয় যদি।
না তা দেবে না,
তা দেবে না ও অবশ্য, সেই দিক দিয়ে একদম ও একদম
হ্যাঁ তা দেবে না।
না আমার ওই ক্যাডবেরিটা দারুণ করেছে, তিন পিস দিয়েছে, পরের বার দু পিস দিবি বলেছে, বড় দাও ছোট নেবো না।
তোমার কফি ভালো লাগে? খাও, বসো। মা বসবে।
এই ক্লিপ দুটো কে দিয়েছে মা তোমায়? বক্কি, ক্লিপ দুটো কে দিয়েছে মাথায়? কে কে?
এই তাকে তাকে চোখে চোখে চোখে, হ্যাঁ চোখের ইশারা।
চোখের ইশারায়, চোখের ইশারায় কে দিয়েছে মা?
দেখিয়ে দাও, বলো মিমি আঙুল দিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
কে দিয়েছে? আঙুল দিয়ে দেখাও তো একটু, আঙুল দিয়ে। না না ক্লিপটা না, কে দিয়েছে একটু আঙুল দিয়ে দেখাও।
হ্যাঁ ওইটা কে দিয়েছে?
Mimi.
মিমি, মিমি দিয়েছে।
মিমি। হ্যাঁ
না ও তো দিয়েছে তাই মিমি বললো।
হ্যাঁ সব।
ও তোদের
হ্যাঁ
ওই কি খাচ্ছ শোনো?
হ্যাঁ, মনোযোগ দিয়ে দিয়েছে ওখানে।
হ্যাঁ এখন মন ওধারে চলে
ব্যাস, এবার
ফেভারিট জিনিস
গেছে,
মনোযোগ দিয়ে খাচ্ছে।
পেয়ে গেছে না? হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে খাচ্ছে।
করে তুললে
ও একটা একটা করে দিচ্ছে।
হ্যাঁ গো ঘোড়া ওরে
হ্যাঁ হ্যাঁ
আসছে আমার পাগলা ঘোড়া।
অন্য ঘোড়া, পাগলা ঘোড়া,
পাগলা
খেপেছে বঙ্ক ছুঁয়ে মরেছে, ও লাইব্রেরি খান চাবি খুলে
<laughs>
up above the
Up down.
Up down.
up, up down.
ওটা আমাদের সাথে সারাদিন চলতো, ওরা সারাদিন চলে, ওরা ওটা সারাদিন।
Top and bottom, between top and bottom.
সবাই হাতে করো, সবাই হাতে করো।
অনেক কিছু মনে রাখে।
স্কুলে মোটামুটি যা যা
না করলে শুনতে পাচ্ছি না তো।
করো, এই যে করো, হাত দিয়ে করো, হাত দিয়ে পাতিতে করে না।
কেমন এমন
কে এসছে?
কাকাই কাকাই কাকাইয়ের বেলের সঙ্গে আলাদা বুঝতে পেরে গেছে।
তাই না?
কামলা।
এই ও গান করছে শোন। আরে গান হয়নি, শুরু করো, অনেকজন দেখছে।
কি গান, কি গান হবে? আরে গানটা কি হবে?
আগে ক্ল্যাপটা করে না।
গান।
হ্যাঁ হ্যাঁ যাবে না।
এবার এবার
হ্যাঁ।
আমাদের বকুলতলায়
রোজের আচ্ছা বকুলতলা, আমাদের বকুলতলায় তারপরে
এই
গান
হচ্ছে না, কি হাততালি দেবো?
না, এবার বলো আমাদের ক্ল্যাপ করছি। আরে
বাহ,
এই জনগণ, এই হয়ে গেছে সবাইকে।
দাঁড়িয়ে পড়ো।
লাইন গণগণ হবে।
জনগণ
মা চলে গেছে।
গণগণ হবে।
জনগণ
ও লাইন করতে হবে,
লাইন।
লাইন দাও, লাইন দাও।
লাইন করো।
এইটা মেয়েটা দাঁড়ালে হবে? ওই চলে গেছে, ওই রে চলে গেছে।
এখন দিকে তুমি ঠিক করে দাঁড়াও, তুমি সোজা দাঁড়াও,
হ্যাঁ, এইখানটা, এইখানটায় দাঁড়া।
হ্যাঁ, তুমি দিদিমণি তো। হ্যাঁ, টিচার না ওই জন্য।
কি করবো এবার?
এই যদি এ যদি পালিয়ে যায় ওই।
ও আগে আগে ছোট থেকে হাইট দেখে বলছে।
গণ জনগণ মনয় অধিকর।
জনগণ মনয় অধিনায়ক জয় হে ভারত।
হ্যাঁ, না
না, জয় হে পরে, তারপরে জয় হে এরম।
আগে প্রথম দিয়ে করো, জয় হয়ে অনেক দেরি আছে।
জয় জয় হিন্দ বলে দিয়েছে।
ভারত ভাগ্য বিধাতা।
জনগণ মন অধি করো।
করো করো করো, আমরা দেখছি তো।
আরে জয় হিন্দ পরে হবে, এখন জনগণটাই হলো না।
এখনো জনগণ হয়নি তো।
অধিনায়ক জয় হে
ভারত
ভারত।
ও জানে।
সব জানি।
আমি
হাতটা নামিয়ে বলো না।
বিন্দ
বিন্দ
হাত এরকম থাকে বাবু, হাত এরকম এরকম থাকে। হ্যাঁ,
বিন্দ
বিন্দ।
ও নো করে।
চলো।
এরকম করে।
হ্যাঁ ঠিক আছে।
এবার তব শুভ।
তব শুভ।
আমি যাবে।
তব
আমি যাবে।
তারপর তব শুভ।
আশিস।
মাগে আয়ে তব
তব জয়।
মাথা।
জনগণ মঙ্গল।
জয় জয়
ভার
ভাগ্য
জয় হে।
জয় হে জয় হে জয় জয়।
জয় হে। আরে ওই দেখো,
দম নিয়ে নিল।
ঠিক আছে, হয়ে গেছে, আর নয়।
হয়ে গেছে,
আবার।
আবার
এইবার সোজা করে
রেখে দাও, রেখে দাও।
ওই দেখ, এখন এই জিনিস সব ওই।
এবার খুলবে তো।
আমি গায়ে উঠেছি।
আজকে মিহিরানি কিন্তু প্রচণ্ড খুশি, সবাইকে একসঙ্গে পেয়ে মিহি মোটামুটি আজকে আনন্দে আত্মহারা। সবাইকে এত এন্টারটেন করেছে ও আজকে, মানে সবাই প্রচণ্ড খুশি হয়েছে।
চলো সবাই বাড়ি চলে যাচ্ছে।
এটা কে রে বাবু? এটা কে? এটা কে?
দাদা
দাদার গান শোনাবো তোকে, আমাদের বাড়ি যাবি?
দাদুর কাছে আছে দাদার গান, গানের ভিডিও
আমার কাছে আছে।
জানো? টাটা। ও আবার ছাড়তে যাচ্ছ, যাও ছেড়ে আসো।
বলো আবার আসবে বলেছো? জোরে করে বলো।
ও ছাড়তে যাবে।
এই এখানে কি রে এটা? এটা কি রে? এটা কি?
বিখ্যাত গীতিকার গান করতে বসেছে, হারমোনিয়াম ঠিক করছে এখন। বাজাও, ও বাজাবে।
রোজকার এই গানের আসরটা এখন একটু ম্যান্ডেটারি হয়ে গেছে। আমি আর তোর সাথে বসি, তবে আজকে আমাদের সঙ্গে কিন্তু কাকাইদাও যোগ দিয়েছেন।
এই যে এটা এখানে হায়, এই উঠে চলে যাচ্ছে কোথায়?
এই
আজকে গানের আসর বসেছে,
আজকে কাকাইদা হচ্ছে, গান করছে। বসো বলো।
সবাই মিলে করবে।
অচ্যুতম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম অচ্যুতম নারায়ণম জানকী বল্লভম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম বল্লভম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। না কেন বলো তো এরকম আওয়াজ হচ্ছে, এটা উঠে আছে। এবার ওই গানটা হবে। বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই, সর্বত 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 মঙ্গল রাধে বিনোদিনী গাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
বল।
একলা একলা রাতে জল ভরিতে যমুনাতে যাই যাই, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায়, জল ভরো জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে রাধে বিনোদী।
এটা কি কালার? এটা কি কালার? এটা কি কালার?
তারপরে কি? জ্বালাই জ্বালাই জ্বলে মরো
হয়ে গেল। আমরা এখন বসেছি ডিনার করতে, মিহি ঘুমিয়েছে। আমাদের ডিনারটা একটু দেখাই। এখানে যে চিলি পনির যেটা অরিন্দম বানিয়েছে, এখানে বোঁদে, এটা কি একটা রোল সুমন নিয়ে এসছে জানি না, এখানে পিৎজা আছে, তলায় বার্গার আছে, এইখানে একটা চপও আছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে। এই হচ্ছে আমরা ডিনার করতে বসেছি। আর এখানে ভদ্র লোকজন এরকম ভাবে ডিনার করছে। এই যে রুটি পনির বোঁদে, রুটি পনির বোঁদে, এরা হচ্ছে দুই ভদ্রলোক, আর আমরা হচ্ছি দুজন কি জানি না। আমরা এইগুলো এখন ডিনার করবো। চা তা।
খেতে হবে এই বোলটা।
চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।